আসসালামু আলাইকুম। আজকে অফার প্রাইজে বাটিক দিব আপনাদেরকে 500 টাকায়। দেখেন যা স্টক দেখতেছেন 500 টাকায় আজকে বাটিক থাকবে। 500 টাকায় বাটিক আড়াই হাত বরের বেক্সি কাপড়ের মধ্যে থাকবে, মাত্র 500 টাকায় অর্গেন্ডি বাটিকগুলো পেয়ে যাবেন। অবশ্যই কিছু প্রোডাক্ট আপনাদেরকে খুলে দেখাবো, সম্পূর্ণ ভিডিওটা পাশেই থাকবেন। অবশ্যই যারা আমাদের রাবেয়া মিনা ফেসবুক পেজ থেকে নতুন, অবশ্যই পেজটাকে ফলো দিবেন। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন, অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দিবেন। দেখেন কি সুন্দর সুন্দর বাটিকের কালেকশন কিন্তু আজকে আপনাদেরকে দেখাবো। অবশ্যই যার যে ডিজাইনগুলো পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আপনারা ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবেন। আমাদের এখানে কিন্তু হিউজ কালেকশন আছে। কিছু প্রোডাক্ট আপনাদেরকে খুলে দেখাচ্ছি মাত্র 500 টাকা করে। দেখেন যা যে ডিজাইন যে কালারগুলো পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে শুধুমাত্র ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনারা ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবেন। এগুলো কিন্তু আপনার সিঙ্গেল সিঙ্গেল পিস, কোনো সেট নিতে হবে না। যা যে ডিজাইন যে কালারগুলো পছন্দ হবে ওইটাই স্ক্রিনশট দিবেন। আপনার সিঙ্গেল পিস, ঠিক আছে, সর্বনিম্ন 10 পিস প্রোডাক্ট নিতে হবে। আমরা কিন্তু খুচরা বিক্রি করি না, যারা পাইকারি নেবেন শুধুমাত্র তারাই যোগাযোগ করতে পারবেন। দেখেন প্রত্যেকটা কালেকশন থাকবে মাথা নষ্ট করা, রং কস 100% গ্যারান্টি থাকবে। অবশ্যই যারা আমাদের শোরুম ভিজিট করে বাটিক কালেকশনগুলো নিতে চান চলে আসতে পারেন বান্টি বাজার 2500 নারায়ণগঞ্জ, বাটিকের জন্য বিখ্যাত আয়শা প্লাজার তৃতীয় তলা Hasib perfect Fashion World. দেখেন প্রত্যেকটা কালেকশন কিন্তু থাকবে মাথা নষ্ট করা। বান্টি বাজার কিন্তু বাটিকের জন্য বিখ্যাত। অবশ্যই আর দেরি না করে আপনার যোগাযোগ করতে পারবেন। এছাড়াও কিন্তু আমাদের শোরুমে আপনারা 100+ কোয়ালিটি পেয়ে যাবেন। পিন, বাটিক, বেডশিট, শাল, কাশ্মীরি, কালামকারি, প্যাটেল সবই কিন্তু আমাদের শোরুমে আছে। অবশ্যই আর দেরি না করে আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে এত সুন্দর সুন্দর কালেকশন প্রোডাক্টগুলো কিন্তু আমাদের থেকে আপনারা নিতে পারবেন একদম রিজনেবল প্রাইসে। বাংলাদেশের 64 জেলায় আমরা গ্যারান্টি দিয়ে প্রোডাক্টগুলো কিন্তু সেল করে থাকি। দেখেন আমাদের এখান থেকে অনেকেই পাইকারি নিয়ে পাইকারি বিক্রি করতেছে, আপনিও চাইলে যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। আজকের মতন এখানে বিদায় নিতেছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।